সো বসুন্ধরা গ্রুপে নতুন একটা সার্কুলার প্রকাশিত হলো। পদের নাম হলো নিরাপত্তা প্রহরী এবং আপনার উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 8 ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন পড়বে ন্যূনতম SSC pass, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য, মানে তাদের ক্ষেত্রে বয়স কোনো ম্যাটার না। এবং এছাড়া সর্বোচ্চ বয়স হলো 33 বছর এবং আপনার বেসিক ধরা হবে 14,300 টাকা। দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ 8 ঘন্টা, মানে 8 ঘন্টা ডিউটি পড়বে দৈনিক। আর আপনার মাসিক বেতন পড়বে 14,300 টাকা। এবং আর কী কী সুযোগ সুবিধা পাবেন? কোম্পানির দক্ষ ও প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান, মানে আপনার এটা একটা ট্রেনিংয়ের মতন করা হবে, 4 সপ্তাহের প্রশিক্ষণ প্রদান করা হবে, প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে এবং 2টি উৎসব বোনাস মূল বেতন, মানে আপনি মূল বেতন যা পান 2টি উৎসব বোনাসও সে টাকা পাবেন। ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতির সুযোগ সুবিধা আছে এবং বাৎসরিক, নৈমিত্তিক ও পীড়া ছুটির ব্যবস্থা রয়েছে এবং বিনামূল্যে মানসম্মত পোশাক, আবাসস্থল ও স্বল্প খরচে 3 বেলা খাবারের সুযোগ সুবিধা রয়েছে এবং প্রার্থীগণকে শারীরিক সম্পূর্ণ ও সুস্থ সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ ও প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। মানে আপনাকে বাংলাদেশের যে কোনো, মানে বাংলাদেশের বিভিন্ন জেলাতেও তাদের প্রতিষ্ঠান থাকে, আপনাকে যে কোনো জেলায় ফেলতে পারে, আপনি সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, পেনশন বই, মানে আপনি যদি সরকারি চাকরিজীবী থাকেন তাহলে পেনশন বই, প্রযোজ্য ক্ষেত্রে চারিত্রিক ও নাগরিক সনদপত্র ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগ অথবা ইমেইলে, তাদের ইমেল নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, প্রেরণ করতে পারেন। এবং এখানে তাদের যোগাযোগের ঠিকানাও দেওয়া আছে, বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স, টাওয়ার 1, plot number 884, road number 12, block number I, Bashundhara A, Dhaka 1229। এবং দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ হলো 23/8/2025 শনিবার পর্যন্ত। এবং বাছাইকৃত শর্টলিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। এবং বিদ্রোহ নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই।